এই ঝাল ঝাল জিনিস খেতে কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা আজকে নিয়ে চলে এসেছি Schezwan Rice। এই রাইসটা খেতে কিন্তু একটু ঝাল হয়, কিন্তু অত্যন্ত টেস্টি হয়। তো সেজন্য এটা দেখো কি কি লাগছে, লাগছে বাসমতি রাইস, এটা অবশ্যই সেদ্ধ করে নিয়েছি আমি সেভেন্টি পার্সেন্ট, লাগছে কর্ন, আর লাগছে ক্যাপসিকাম, গাজর কুচি, আদা কুচি, রসুনটা থেতো করে কুচি করে নেব। তারপরে লাগছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা খুব কম পরিমাণে দিচ্ছি, কেননা শেজওয়ান চাটনির মধ্যে পড়বে, আর পেঁয়াজ কুচি তো লাগছেই। দেখো সমস্ত রকম দেখিয়ে দিলাম। এরপর লাগছে বাটার, লাগছে ম্যাগি মশলা, আর লাগছে অরিগানো, মানে মিক্স হার্ব, তোমরা মিক্স হার্ব। আর এই যে নিয়ে নিলাম শেজওয়ান চাটনি। এরপর গ্যাসের মধ্যে চাপালাম কড়াই, হাই ফ্লেম দিলাম গ্যাসটাকে, তার মধ্যে পঞ্চাশ গ্রাম মতো বাটার দিলাম, সামান্য পরিমাণে সাদা তেল দিলাম, মানে সানফ্লাওয়ার অয়েল দিলাম এখানে, কেননা বাটারটা জ্বলে যাওয়ার চান্স খুব বেশি থাকে ডাইরেক্ট দিলে গ্যাসের মধ্যে, মানে কড়াইয়ের মধ্যে। তো যাই হোক, দেখো এবার দিয়ে ভালো করে এটাকে গরম হতে দিলাম। এরপর রসুনটাকে ভালো করে কুচিয়ে নিচ্ছি, ভালো করে থেতো করে নিলাম প্রথমে। তোমরা এরকম জিনিস থাকলে এরকম দিয়ে থেতো করো, কিংবা তোমরা যদি নড়া দিয়ে থেতো করো সেটাও চলবে। এরপর দিয়ে দিলাম রসুনগুলো সব, রসুন কুচিটা, আদা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কর্নটাকে এরকমভাবে ছাড়িয়ে, কেননা কর্ন দিলে খুব টেস্টি হয়ে যায়। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ, আর ভুট্টা তো এখন অ্যাভেলেবেল আছেই, কেননা এখন বর্ষাকাল, বর্ষাকালে ভুট্টা তো ভালোই পাওয়া যায়। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে নেবো বাকি জিনিসগুলো। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ক্যাপসিকাম, খুব বেশি ভাজার দরকার নেই, কেন এই রাইসে তো জেনারেলি একটু কাঁচাই ভালো লাগে। দিয়ে দিলাম গাজর, দিয়ে দিলাম লঙ্কা, সব দিয়ে ভালো করে মিক্স করে নেবো। খেতে খুবই দুর্দান্ত হয় এটা, অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কারা কারা ট্রাই করেছো। এরপর দিয়ে দিলাম ম্যাগি মশলা, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তোমাদের পরিবারের কোয়ান্টিটি অনুযায়ী তোমরা করো, আমাদের ফ্যামিলি যতজন লোক আছে সেইভাবে আমরা করেছি। আর এখানে দিয়ে দিলাম অরিগানোটা। অরিগানো যদি স্কিপ করে যাও কোনো ব্যাপার না, এর মধ্যে তোমরা দিয়ে দিতে পারো ব্ল্যাক পেপারটা, মানে গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দিলাম এখানে শেজওয়ান চাটনি। শেজওয়ান চাটনিটা প্রথমে একটুখানি একটুখানি দিলাম, তারপরে আর একটুখানি দেবো এটা অ্যাডজাস্ট করার জন্য। এবার দিয়ে দিলাম এর মধ্যে সয়া সস, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর যখন দেখবো প্রায় কষানো হয়ে গেছে, একটু একটু করে রাইসটা দিয়ে নেবো। দেখো রাইসটা প্রথমে দিয়ে দিলাম সামান্য পরিমাণে, তারপরে মিক্স করে নেবো। এরকমভাবে বারবার করে দেবো, কেননা একবারে পুরোটা দিলে পুরো ঘেটে যাবে, সেজন্য একটু একটু করে দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখো কত ঝরঝরে কত সুন্দর হয়েছে। চালটা অবশ্যই তোমরা কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কুক করবো, তার থেকে বেশি না। শেজওয়ান চাটনি আর একটু দিয়ে নিচ্ছি, কেননা কালারটা হয়নি বলে মনে হলো। আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড মির্চ কালারের জন্য, আর তোমরা ফুড কালার ইউজ করতে পারো, বাট ওটা হেলদি নয়, সেজন্য কাশ্মীরি দিলাম। তো দেখো এবার উপর থেকে শেজওয়ান চাটনি একটুখানি দিয়ে দিচ্ছি। খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দুর্দান্ত খেতে, দুর্দান্ত দেখতে আর খেতে দুটোই হয় এটা। অবশ্যই তোমরা ট্রাই করো আর আমাকে জানাতে কিন্তু ভুলো না।